Welcome করছি নাটকবাজের নতুন আরও একটি সুন্দর ভিডিওতে। আজকে কথা বলবো niloy alamgir এবং হিমি অভিনীত নাটক শান্তি নেই এর দ্বিতীয় পর্ব নিয়ে। এরই মধ্যে প্রথম পর্ব আপনারা দেখেছেন এবং আপনাদের ভালোবাসা এই নাটকটি ইউটিউবে অনেক বেশি জনপ্রিয়তা অর্জন করেছে। এরই ধারাবাহিকতায় পরিচালক মাহিন খান এই নাটকের নতুন আরও একটি পর্ব নিয়ে আসতে চাচ্ছেন। সেটি হবে এই নাটকের অন্তিম পর্ব এবং 2 নাম্বার পর্ব। তো এ পর্যন্ত এই নাটকটি কে কে দেখেছেন আমাদেরকে কমেন্ট করে জানাবেন এবং যারা যারা দেখেনি তারা অবশ্যই এই ভিডিওটি শেষ হওয়ার পরে শান্তি নেই niloy alamgir এবং হিমি অভিনীত এই নাটকটি দেখে নেবেন, কারণ মাহিন খান, niloy alamgir এবং হিমি এই তিনজনের জুটিতে অনেক সুন্দর সুন্দর নাটক আমরা পেয়ে থাকি। সো দেরি না করে আমাদের এই ভিডিওটি দেখার পরপরই আপনি niloy alamgir এবং হিমি অভিনীত নাটক শান্তি নেই এই নাটকটি দেখবেন এবং কে কে এই নাটকের দ্বিতীয় পর্বের জন্য অপেক্ষা করছেন সেটা আমাদেরকে কমেন্ট সেকশনে জানাবেন। আজকে এই পর্যন্তই, দেখা হচ্ছে নতুন কোনো আপডেট ভিডিওতে। এতক্ষণ সাথে থাকার জন্য সবাইকে ধন্যবাদ।